আজকে আমরা তৈরি করব আমলকির hair oil. এই দেখো কত কিছু নিয়ে নিয়েছি। আমলকি নিয়েছি 3টে, কালো জিরে, মেথি আর নিয়েছি কারি পাতা, আর একটা নারকেল তেল লাগবে। তো এই শীতকালে আমলকির তেল মাখবো, সেই জন্য আমলকির তেল বানাচ্ছি। তো আগের বছরেও আমলকির তেল বানিয়েছিলাম। আর আমলকির তেল কিন্তু খুবই উপকার, চুল যেমন সাদা সাদা চুলকে কালো করে, চুল ঘন করে, তো খুবই উপকারী। তো চলো তোমরাও বাড়িতে বানাবে, কিভাবে বানাচ্ছি দেখে নাও। এটা যাও, এখানে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি, আর আমলকিগুলো প্রথমে কেটে নেব। দেখো এখানে আমলকিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নেওয়া যাবে, যেহেতু খুব বেশি পেস্ট করার দরকার নেই, একটু থেতো করে নেবো আমি। এবার কারি পাতাগুলো করে নেবো। এই দেখো এখানে এগুলো আমলকিগুলো করে নিয়েছি। এবার কারি পাতা, মেথি আর কালো জিরে একসাথে একটু থেতো করে নেবো। একটু থেতো করলেই হবে, মিক্সিতে করে নেবে তোমরা। একটা বাটিতে উনুন জ্বালিয়ে নিলাম। দেখো মেথি, কালো জিরে আর কারি পাতা একসাথে একটুখানি পেস্ট করে নিলাম। একটু দানা দানা করে ভেঙে নিলেই হবে। এবার এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। আর আঁচ সবসময় কম রাখতে হবে। তোমরা যতটা মানে তেল বানাবে সেরকম অনুযায়ী করে নেবে। আমি অল্প করেই বানাচ্ছি। এই ডিপের এক ডিপের নিয়ে নিয়েছি আমি
এটা 100 গ্রামের তেলের ডিপ,
100 গ্রামের, 100 ml, তাই তো?
100 ml। হ্যাঁ দেখো সজুকে, দেখো কিরম দুষ্টুমি করে। এই সজু, ও গাছে উঠেছিল, এখন তো পরিষ্কার, মাঠটাও সুন্দর, আর ওর গাছে ওঠারও সুবিধা হয়েছে, চারিদিকটা সুন্দর। সজু এই দেখ আমাদের এখানে কি হচ্ছে, চলে আয়। ওই গাছটায় ওঠে, বড় গাছটায়, এই গাছটায়।
না দেখো, আঁচ কম দিতে হবে বলে কাঠটা কম করে দিলাম। এবার দিয়ে দেবো প্রথমে আমলকি, আমলকি দিয়ে দেবো প্রথমে। এবার কমাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে আমলকির গুণাগুণটা তেলের মধ্যে যায়। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মেথি, কালো জিরে আর কারি পাতাটা দিয়ে দেবো। এভাবে আস্তে আস্তে করলে কিন্তু তেলের কালারটা খুব সুন্দর আসবে, একদম সবুজ আসবে। আর বেশি তাড়াহুড়ো করতে গেলে যদি আঁচটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু সব পুড়ে যাবে জিনিসগুলো, আর তেলটাও কিন্তু ভালো হবে না, নষ্ট হয়ে যাবে।
সজা সজা দেখ, দেখো আমার সজুটা কেমন বসে থাকে, সকাল থেকে এরকম উঠেই বসে থাকবে, দুষ্টু না।
তো দেখো এর মধ্যে এখনো কিন্তু বীজ বীজ করে এগুলো হচ্ছে, বাবেলস গুলো উঠছে এখনো কিন্তু, তার মানে তেলটা তৈরি হয়নি। আমলকির মধ্যে এখনো যে জল জল ভাবটা আছে সেটা কিন্তু এখনো মরেনি। তো এটাকে একেবারে তখন এটাকে বাবেলস গুলো আর উঠবে না যখন হয়ে যাবে তেলটা তৈরি। তো ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। এই দেখো আমাদের hair oil তৈরি হয়ে গেছে, আর এইগুলো কেমন একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে ছেঁকে নেব।
তো বন্ধুরা দেখো আমাদের hair oil, hair growth oil, এই যে দোকান থেকে কিনতে হবে না, আর দোকানে কত রকমের প্রিজারভেটিভ কেমিক্যাল থাকে, সেই সব জিনিসগুলো ওরা কি করে, ওরা একদম মানে ন্যাচারালটা বেশি কম ইউজ করে, তো সেগুলো ঘরেতেই তোমরা পাবে, দোকানের জিনিসের থেকে অনেক গুণ খাঁটি। দেখো যেটুকু বেরিয়েছে সেটা হচ্ছে পুরো খাঁটি অয়েল, প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। একটুখানি কষ্ট করে নিতেই হবে, একটু কষ্ট করে নিলেই তাহলে ঘরে এরকম অয়েল বানিয়ে নিতে পারবে, এরকম hair oil একদম খাঁটি প্রাকৃতিক।
দেখো কালারটা কত সুন্দর এসছে।
একেবারে কিন্তু সবুজ সবুজ এসছে, হালকা একটা সবুজ আভাস। এরকম কিন্তু আমলার যে তেলটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা এর থেকে একটু সবুজ হয়, ওরা তো বিভিন্ন রকম কালার টালার মেশায়। তো আমাদের তেল তৈরি হয়ে গেল amla hair oil. এটা তোমরা সপ্তাহে একবার করে মাখতে পারো বা সপ্তাহে 2-3 বার করেও মাখতে পারো। সকালের দিকে মাখতে পারো, মেখে চুল শ্যাম্পু করে নেবে, না হলে রাত্রে মেখে সারা রাত্রি রেখে শ্যাম্পু করে নেবে। তো এখন আমি এটাকে শিশির মধ্যে ভরে রাখবো।
হাফ সিসি হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম খাঁটি। কিন্তু দোকানে এগুলো কালার দেওয়া থাকে, খাঁটি হলে কিন্তু এরকম ধরনেরই কালার হবে।
তৈরি হয়ে গেল আমাদের আমলকির hair oil. তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করো, আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।